হ্যালো এভরিওয়ান, upcoming দুটি স্মার্টফোনের comparison video নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ সাগর, আপনারা দেখছেন সাগর হোসেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দুটি ফোন নিয়ে আসলাম। প্রথমটি হলো iQOO জেড নাইন টার্বো এবং OnePlus Nord four.
Phone দুটি জুন মাসে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হবে এবং চায়নার মার্কেটে দুটি ফোনই তেইশ হাজার টাকায় লঞ্চ হয়েছে এবং আশা করা যায় ইন্ডিয়ান মার্কেটে দুটি ফোনই তিরিশ হাজার টাকায় লঞ্চ হবে।
তো এই দামে কোন ফোনটি বেস্ট হবে আপনাদের জন্য, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন আমাকে, আর একটি লাইক। প্রথমেই কথা বলতে হবে ফোন দুটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। ফোন দুটি এরকম ডিজাইনই আসবে মার্কেটে বলা যায়। ফোন দুটির ব্র্যান্ড আলাদা, তাই ডিজাইনও আলাদা, কিন্তু মজার ব্যাপার হলো দুটি ফোনেই থাকবে গ্লাসের প্রোটেকশন ব্যাকপার্টে। সাইডে ফ্রেম থাকবে প্লাস্টিকের এবং ফ্ল্যাট ডিজাইনের, এবং ফোন দুটি বক্সি ডিজাইনে আসবে। বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই, এই দু ফোন দুটির মধ্যে বেশি একটা তফাৎ নাই। ফোন দুটির ভিতরে কথা বলতে গেলে iQOO জেড নাইন টার্বোতে থাকবে আইপি সিক্সটি ফোরের রেটিং এবং OnePlus নর্ড ফোরে থাকবে আইপি সিক্সটি ফাইভের রেটিং। তাই ওয়াটার ও ডাস্ট প্রোটেকশনে এগিয়ে থাকবে OnePlus ফোনটি। ফোন দুটির ডিসপ্লের কথা বলতে গেলে iQOO তে থাকবে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি ওলেড প্যানেল, যার resolution one point five K এবং একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট। ডিসপ্লেটির চিন বেজেল একদম ন্যারো রাখার চেষ্টা করেছে। একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট থাকলেও এটি কাজ করবে শুধুমাত্র গেমিংয়ের সময়, আর নর্মাল ইউজে এটি একশো বিশ হার্টজে রান করবে। এই ডিসপ্লেতে রয়েছে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস। আউটডোরে এই ডিসপ্লেতে অনেক ব্রাইটনেস থাকবে। কন্টেন্ট দেখার জন্য এই ডিসপ্লেতে রয়েছে H D R ten plus ten bit colour সাপোর্টের সুবিধা। এবং ওয়ানপ্লাসে থাকবে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির একটি ওলেড প্যানেল, যার one point five K resolution এবং এটি একশো বিশ হার্টজের একটি ফ্ল্যাট ডিসপ্লে। এই ডিসপ্লের চিন বেজেলও ন্যারো, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। এটি গেমিংও পাবেন এবং নর্মাল ইউজে ব্যবহার করতে পারবেন। ডিসপ্লেতে থাকবে একশো পঞ্চাশ নিট পিক ব্রাইটনেস এবং কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য এইচডিআর টেন প্লাস টেন বিটের সাপোর্ট থাকবে এই ডিসপ্লের সঙ্গে। iQOO Z nine টার্বোর ডিসপ্লে এগিয়ে থাকবে, কারণ একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট এবং পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেসের জন্য, এবং একশো চুয়াল্লিশ হার্টজ দিয়ে গেমিং করতে পারবেন এবং খুবই স্মুথ পারফরমেন্স পাবেন এই ডিসপ্লে দিয়ে। তাই ডিসপ্লের দিক দিয়ে iQOO এগিয়ে থাকবে। ক্যামেরা সেকশনে আসলে iQOO তে থাকবে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার মেইন শুটার ফিফটি মেগাপিক্সেলের একটি সনির সেন্সর এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড সেন্সর এবং এটির ছবির কোয়ালিটি অ্যাভারেজ। ওয়ানপ্লাসও ডুয়েল ক্যামেরা সেট আপ থাকবে, যার মেইন শুটার ফিফটি মেগাপিক্সেলের I M X eight eight two sensor এবং এই সেন্সর ওআইএস এর সাপোর্ট থাকবে। iQOO র তুলনায় এটি বেস্ট সেন্সর। বাকি এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার এবং ফ্রন্টে থাকবে দুটি ফোনেই ষোলো মেগাপিক্সেলের সেলফি শুটার। তবে মেইন ক্যামেরায় ওয়ানপ্লাসই এগিয়ে থাকবে। পারফরমেন্সের কথা বললে iQOO জেড নাইন টার্বোতে ব্যবহার করা হয়েছে Snapdragon eight S Gen three, যার AnTuTu benchmark score one point six মিলিয়নের মতো।
এবং ওয়ানপ্লাসে থাকবে Snapdragon seven plus gen three এর প্রসেসর, যার AnTuTu benchmark score one point three মিলিয়নের মতো। দুটি ফোনই হার্ডকোর গেম প্লেয়াবল এবং ফোরটি পার্সেন্ট ফাস্টার হবে iQOO জেড নাইন টার্বোতে। আরও একটি কারণ হলো দুটি ফোনই এলপি ডিডিআর ফাইভ এক্স এবং U F S four point zero type RAM ও রম থাকবে। এখানে দুটি ফোনই সিমিলার থাকবে। আর ব্যাটারির কথা বলতে গেলে iQOO জেড নাইন টার্বোতে থাকবে সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি এবং এইটিন ওয়াটের ফাস্ট চার্জার, এবং ওয়ানপ্লাসে দিয়েছে পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম্পের ব্যাটারি এবং হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জার। চার্জারের দিক দিয়ে OnePlus এগিয়ে এবং ব্যাটারির দিক দিয়ে iQOO এগিয়ে।
এবং দুটি ফোনে আরও কিছু ফিচার থাকবে, যার মধ্যে in display fingerprint, dual stereo speaker এবং আইআর ব্লাস্টার, আর ওয়ানপ্লাসের অ্যালার্ট স্লাইডার তো আছেই। এবং দুটি ফোনেই এনএফসির সাপোর্ট থাকবে। এবং দুটি ফোনই ইন্ডিয়ান মার্কেটে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে লঞ্চ হবে। এখন দুটি ফোনই নিজেদের জায়গায় সেরা। এখন কথা হলো কোন ফোনটি আপনার জন্য বেটার হবে। দেখেন, আপনি যদি ক্যামেরার জন্য ফোন কিনেন তাহলে OnePlus আপনার জন্য বেটার হবে, বাট আপনি যদি গেমিং লাভার হন তাহলে iQOO আপনার জন্যে বেস্ট হবে। এবং জানা যায় ইন্ডিয়ান মার্কেটে ফোন দুটি সিমিলার প্রাইসেই আসবে থার্টি কের মতো। তো এই হলো দুটি ফোনের রিভিউ। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই কামনা।